নমস্কার বন্ধুরা, Taposi's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফ্রিজে দেখলাম অল্প একটু মাংস আছে, তাই ভাবলাম এই মাংস দিয়ে একটা রেসিপি করা যাক। তার জন্য আমি প্যানে দিয়ে দেবো অল্প মাখন। আমি আজকের রেসিপিটা পুরো মাখন দিয়েই করব। মাখনটা আমি গলতে দেবো ভালোভাবে। দিয়ে দেবো এবার এই 4-5 কোয়া রসুন আর অল্প আদা দিয়ে এটা একটু ভেজে নেবো হালকা। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি কুচি করে, আর দুটো কাঁচা লঙ্কা। তার সাথে সাথে আমি টমেটো আর কাজু দিয়ে দেবো। একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর এখানে 5টা 6টা কাজু বাদাম নিয়েছি। দিয়ে সবগুলো আমি একসাথে ভেজে নেবো। সব মশলাটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে ঠান্ডা করে নেবো। মশলাটা ঠান্ডা হয়ে গেছে ভালো। আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, মিক্সির জারে আমি এবার মশলাটা একটা পেস্ট বানিয়ে নেবো। অল্প জল দিয়ে দেবো, দিয়ে এবার একটা আমি পেস্ট বানিয়ে নেবো। ওই প্যানেই আমি দিয়ে দেবো মাখন, দিয়ে দেবো হাফ চামচ হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার আমি এটাকে মিশিয়ে নেব। এই হলুদ আর কাশ্মীরি লঙ্কা তেল কিংবা বাটারের উপরে দিলে রংটা বেশ ভালো আসে। এবার আমি এই বেটে রাখা পেস্টটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার আমি এই মিক্সির জার ধোয়া জলটা দিয়ে দেবো, কেন কি এর মধ্যে অনেকটাই মশলা লেগেছিল। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এই মাংসগুলো দিয়ে দেবো। এটা এক ধরনের বাটার চিকেনেরই রেসিপি হলো, কিন্তু খুব কম উপকরণ দিয়ে আমি বানাচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এবার আমি বেশ ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ তেল না ছাড়ে সাইড থেকে। মশলা কষানো হয়ে গেছে, পাশ থেকে তেলও ছেড়ে গিয়েছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো অল্প গরম মশলা, এই ছোটো চামচের 1 চামচ গরম মশলা আর 1 চামচ কসুরি মেথি। মিশিয়ে নেবো এটাকেও। এই ঘরে থাকা উপকরণ দিয়েই আমার বাটার চিকেনটা তৈরি হয়ে গেল। এই বাটার চিকেনের সাথে আমি বানিয়ে নিয়েছিলাম ময়দার পরোটা। রেসিপিটা পছন্দ আসলে একটা লাইক করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আর দেখুন ভিতর থেকে কতটাই জুসি আর একদমই নরম সফট হয়েছে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন।